বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাষার ব্যাকরণ, বহুনির্বাচনী অভিক্ষা, প্রশ্ন উত্তর, নবম দশম শ্রেণীর জন্য এই ক্লাসটি, বিশেষ করে যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। আজকে 9 নং নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। বিগত ক্লাসগুলিতে আমরা আলোচনা করেছিলাম 1 থেকে 8 নং প্রশ্ন পর্যন্ত নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে 9 নং প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো 211, নিচের কোনটি অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ? উত্তরটি হবে প। 212, মুখ গহ্বরের কোন অংশে জীবের অবস্থান? নিচের অংশে। 213, ধ্বনি সৃষ্টিকারী বায়ুর প্রবাহের উৎস হল ফুসফুস। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হল ফুসফুস। শব্দমূলের আরেক নাম কি? নাম প্রকৃতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। 215, পাতিহাঁস শব্দে পাতি শব্দটি কি অর্থ প্রকাশ করে? ছোট অর্থ প্রকাশ করে। 216, কৃৎ প্রত্যয় নয় কোনটি? এখানে শব্দটি হবে নারী, এটা কৃৎ প্রত্যয় নয়। 217, কোন সমাসে পূর্বপদ পরপদের কোনটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায় সেটি হলো বহুব্রীহি সমাস। 218 নম্বর, বুজন শব্দ কোন ধরনের বিশেষ্য? ক্রিয়া বিশেষ্য। 219 নম্বর, উপাদানবাচক বিশেষণ শব্দ কোনটি? উত্তরটি হবে বেলে মাটি। 220, নিচের কোনটি যৌগিক ক্রিয়া? উত্তরটি হবে এগিয়ে যাওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে আবার 221 নম্বর, আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? স্বাধীনভাবে। 222 নম্বর, তার মঙ্গল হোক, এটি কোন বাক্যের উদাহরণ? অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। 223 নম্বরটা হলো বিধেয় স্থান ও কাল সংক্রান্ত প্রসারক বসতে পারে উদ্দেশ্যের পূর্বে। 224 নম্বর, কাব্য ভাষায় কর্মকারকের রে বিভক্তি যুক্ত হয়েছে কোন বাক্যে? উত্তরটি হবে আমাকে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। 225 নম্বর, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? চিঠিটা পড়া হয়েছে। 226 নম্বর, শব্দ, বর্ণ ও অধীন বাক্যকে আলাদা করতে কোন যতিচিহ্নটি ব্যবহৃত হয়? কমা যতিচিহ্নটি ব্যবহৃত হয়। 227 নম্বর, মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের ধরনের পরিবর্তন হয়। উত্তরটি হবে অর্থ সংকোচন।
228 নম্বর, নিচের কোন বাগধারাটি ব্যতিক্রমধর্মী? এখানে উত্তরটি হবে সপ্তমে চড়া। 229, নিচের কোনটি রাত শব্দের প্রতিশব্দ নয়? সাক্ষী। 230 নম্বর, অস্থি শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তরটি হবে নাস্তি। 231 নম্বর, নিবৃত্তি নিবৃত্ত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? শব্দ শ্রেণীতে। 232 নম্বর, পদ, বর্গ বা বাক্যে যেসব শব্দ যুক্ত করে তাকে বলে যোজক। 233 নম্বর, প্রশংসা আবেগ আছে কোন বাক্যে? এখানে চারটি বাক্য দেওয়া আছে, তার মধ্যে হলো বাহ চমৎকার লিখছ, এই উত্তরটি হলে। 234, টুকু নির্দেশক দিয়ে কোনো কিছুর বোঝায়? অল্প পরিমাণ বোঝায়। 235, শব্দকে বহুবচন করতে কোন লক্ষণটি ব্যবহৃত হয়? সমূহ। 236 নম্বর, ইকারান্ত শব্দের শেষে কোন বিভক্তি দেখা যায়? অন্তস্থ এ বিভক্তি দেখা যায়। 237 নম্বর, ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ক্রিয়ার প্রথম অংশকে ধাতু বলে। ক্রিয়ার সম্পন্ন হওয়ার সময়কে কি বলে? ক্রিয়ার সম্পন্ন হওয়ার সময়কে বলে ক্রিয়ার কাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে যেসব বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকে তাকে বলে অক্রিয় বাক্য। 240 নম্বর, বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে বসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।